ময়নার লালুয়াগেড়িয়া রাধাগোবিন্দ মহামিলন উৎসব ও ধর্মীয় অনুষ্ঠানের উদ্বোধন। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুয়াগেড়া গ্রামে রাধাগোবিন্দ মহামিলন উৎসব ও ধর্মীয় অনুষ্ঠানের শুভ উদ্বোধন হল। আয়োজনে লালুয়াগেড়া উৎসব কমিটি। স্থান লালুয়াগেড়া বেলতলা পার্শ্বস্থ মাঠ। বুধবার সকাল সাতটায় শ্রীখোল, করতাল, কাঁসর ঘণ্টা, শঙ্খধ্বনি, ব্যান্ড পার্টি সহযোগে নগর পরিক্রমার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হল। চলবে তেইশে মার্চ দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। এই প্রসঙ্গে উৎসব কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের রাধা গোবিন্দ মিলন উৎসব, আজকে তার প্রথম সূচনা। আমাদের এটা নবম বর্ষ চলছে। তো আমরা এই সূচনাতে আমরা গোটা গ্রাম প্রভাত ফেরি করে প্রায় হাজার খানিক মহিলা থাকে, ছেলে থাকে, মিলে আমরা প্রভাত ফেরি করে বাজনাপাতি এবং কার্টুন এবং খোল করতাল নিয়েই আমরা এটা শুরু করি।
কতদিন ধরে চলবে?
এটা চলবে পাঁচ দিন। আজকে শুরু হয়েছে উনিশে মার্চ, তেইশে মার্চ আমাদের নরনারায়ণ সেবা করে পসরার গান করে আমাদের সমাপ্তি ঘোষণা করব।
এই এই উৎসবকে কেন্দ্র করে কদিন কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি আজকে আমাদের সন্ধ্যাবেলা কীর্তন গান রয়েছে, আর বিকেলবেলা আমাদের ভাগবত পাঠ রয়েছে, তারপরে আগের দিন আমাদের রয়েছে সকাল থেকে ভাগবত পাঠ, দুপুরবেলা ভাগবত পাঠ, বিকেলবেলা ভাগবত পাঠ, রাত্রিতে গাজন যাত্রা। তার পরের দিন রয়েছে আমাদের ভাগবত পাঠ বিকেল, সকাল, দুপুর। তারপরে সন্ধে ছটায় হচ্ছে আছে আমাদের সঙ্গীতা অনুষ্ঠান, দুটো শিল্পী আসবে, নামী শিল্পী দুজন আসবে, এসে গান করবে। তারপরে আবার আমাদের ওই কীর্তন গান শুরু হবে, প্রায় নটা নাগাদ কীর্তন গান শুরু হবে। কীর্তন গান চলবে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত। এবার তারপরের দিন আমাদের ওই নরনারায়ণ সেবা এবং পসরার গান করে আমরা তেইশে মার্চ আমরা সমাপ্তি ঘোষণা করব।
এলাকার মানুষের উৎসাহ বা উৎসাহ
আমাদের এলাকার মানুষের উৎসাহ প্রচুর, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা তো শুধু নিজেদের পয়সায় করি না, আমরা এলাকার সর্বস্তরের মানুষ আমাদেরকে সহযোগিতা করে, সাহায্য করে, সেই এতে আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কালীপদ মণ্ডল। আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীন লালুয়াগেড়িয়া উত্তর গ্রামের পঞ্চায়েত সদস্য এবং প্রাক্তন প্রধান।
আমাদের লালুয়াগেড়াতে রাধাকৃষ্ণের মিলন উৎসব, আর সেই অনুষ্ঠানে আপনারা সবাই দেখছেন যে প্রভাত ফেরি সহকারে ঘটক ক্রিয়ার কাজ শুরু হয়েছে এবং কয়েকশো মানুষ এই মিছিলে মানে এই অংশগ্রহণ করেছেন। সবাই মিলে কীর্তন এবং বায়নাবাটি ও কার্টুন সহকারে সবাই আমরা যাচ্ছি ওই ঘটক ক্রিয়ার কাজে। ভালো ভালো অনুষ্ঠান আছে, পুরো পাঁচ দিনের প্রোগ্রাম আছে এবং লাস্টে আমরা রবিবার দিন লাস্টে আমাদের যে প্রোগ্রাম আছে বারো থেকে চোদ্দ হাজার লোকের খাওয়ার আমাদের অ্যারেঞ্জমেন্ট করা আছে, অন্নপ্রসাদের ব্যবস্থা করা আছে। তাই সবাইকে বলবো অংশগ্রহণ করতে এবং কীর্তন গান শ্রবণ করবেন। লাস্টে আমাদের খাওয়া দাওয়ার যে প্রোগ্রাম আছে, আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করেও বাড়ি যাবেন। আমি সবিতা সিংহ, আমার এটা আমার নিজের বুথ এটা, এবং আমি নৈছন পুরাণের বর্তমান প্রধান আছি। নমস্কার।
আমি লালুয়াগেড়্যা, আমার বাড়ি লালুয়াগেড়্যা, নাম চন্দন কুমার দাস। আমাদের এই সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ মহামিলন উৎসব ধর্ম অনুষ্ঠান আমাদের নবম বৎসরে পদার্পণ করলো। প্রথমে আমরা আজকে শুরু করেছি শঙ্করধ্বনির মধ্য দিয়ে কয়েক হাজার শঙ্করধ্বনি হয়েছে। তারপরে আমরা শুরু করছি রাধা গোবিন্দের শুভ আগমন। তারপরে আমাদের চলছে প্রায় দেড় থেকে দু হাজার ভক্ত এবং খোল করতাল ব্যান্ড পার্টি সহ পথ পরিক্রমা। এই পথ পরিক্রমায় যে সমস্ত ভক্তমন্ডলীরা অংশগ্রহণ করেছেন এদের জন্য জলযোগের ব্যবস্থা করেছেন আমাদের লালবাগিড়ারই এক ভক্ত চন্দন কুমার দাসের পুত্র রাজু দাস। তারপরেই আমাদের পথ পরিক্রমার অন্তিম লগ্নেই প্রায় আমাদের অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। এভাবে আমাদের এই অনুষ্ঠান চলবে বিগত পাঁচ দিন। এই পাঁচ দিনে যে সমস্ত ভক্ত আনাগোনা যাতায়াত করবে, দুপুর এবং সন্ধ্যাতে প্রায় আমাদের ভক্ত সেবা দেওয়া হয়। এই ভক্ত সেবার মধ্যে আমরা প্রতিদিন পাঁচ সাত হাজার ভক্ত সেবা দিই এবং আগামী রবিবার আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। ওই সমাপ্তি লগ্নেই প্রায় আমরা পনেরো থেকে কুড়ি হাজার ভক্তের আয়োজন করি। কয়েকটা অঞ্চল থেকে প্রায় বহু ভক্তরা আসেন আমাদের এই প্রসাদ সেবার জন্য। এই প্রসাদ সেবার পরেই আমাদের সমাপ্তি অনুষ্ঠান হয়।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।